তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছে আমরা এই সিএমডব্লিউ ফোনের বজ্র বৃষ্টি মোডে, তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকেও কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। এবং ক্রমশ যদি আমরা বজ্র বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কলকাতা, এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, এপাশে আরামবাগ, চন্দ্রকোনা এবং কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী এবং এপাশে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া এবং বেলডাঙ্গা এবং তার সাথে বহরমপুর, দমকল, করিমপুর এবং এপাশে কৃষ্ণনগর এবং শান্তিপুর, চাকদহ এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে বনগাঁ, হাবড়া এবং এপাশে খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা, তমলুক এবং তার সাথে কিন্তু গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং এপাশে জলেশ্বর এবং কন্টাইয়ের কিছু জায়গাতে এবং এপাশে হলদিয়ার কিছু জায়গাতে বজ্রঝড় থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের উপর কিন্তু বজ্রঝড় থাকতে পারে। আমরা যদি বজ্রঝড় বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি মোডে মোটামুটি ভারী ধরনের কিন্তু বজ্রঝড় থাকতে পারে এপাশে কলকাতার ওপর, যেটা আমরা বর্তমানে সরি কলকাতা নয়, এপাশে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের ওপর এবং ক্রমশ কিন্তু এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রামের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং কলকাতার ওপর কিন্তু তেমন কোনো ভারী বজ্রঝড়ের সম্ভাবনা নেই। এবং বায়ুর ঝাপটা কতটা থাকতে পারে দুপুরবেলা এই বজ্রঝড়ের ফলে, তাহলে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া এবং আরামবাগ, বর্ধমান এবং এপাশে কাটোয়া, শান্তিপুর এইসব জায়গাগুলিতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, কোনো কোনো জায়গায় ছাপ্পান্ন সাতান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে। এবং ক্রমশ এটা কিন্তু আস্তে আস্তে পূর্ব পশ্চিম দিক বরাবর সরে যাবে, যার জেরে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া এইসব জায়গাগুলিতে কিন্তু বিকেলবেলার দিকে বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে এবং বায়ুর গাস্টিং কিন্তু ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকতে পারে এইসব জায়গাগুলিতে, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, দুমকা এইসব জায়গাগুলিতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এইসব জায়গাগুলিতে কিন্তু আজ বজ্রঝড় থাকবে, যার জন্য কিন্তু বায়ুর ঝাপটাও থাকতে পারে ক্রমশ। এবং ক্রমশ যদি আমরা বৃষ্টির পরিমাণ দেখি কতটা বৃষ্টির পরিমাণ থাকতে পারে এই বজ্রঝড়ের ফলে, তাহলে কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি প্রায় কিন্তু আজ দুপুরবেলার দিক থেকে যে বৃষ্টিটা হবে তাতে কিন্তু দেখা যাচ্ছে খড়গপুর সাইডে, কোলাঘাট এবং তারও আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু বারো মিলিমিটার বৃষ্টি থাকছে। এপাশে আরামবাগ এবং এপাশে চন্দননগর এই সাইডটাতে কিন্তু দেখা যাচ্ছে নয় মিলিমিটার বৃষ্টি থাকছে। এপাশে শান্তিপুর, পশ্চিম বর্ধমানের দিকে দেখা যাচ্ছে সাত মিলিমিটার থাকছে এবং পূর্ব বর্ধমানের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চার মিলিমিটার বৃষ্টি থাকছে, পাঁচ মিলিমিটার থাকতে পারে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং এপাশে পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডটাতে কিন্তু চার পাঁচ মিলিমিটার থাকছে, একদমই হালকা বৃষ্টি। এবং চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে কিন্তু দেখা যাচ্ছে নয় থেকে দশ মিলিমিটার, অর্থাৎ একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। ক্রমশ যদি আমরা আগামীকাল দেখি তাহলে কিন্তু আবারও দেখা যাচ্ছে এবার কিন্তু কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা আরও বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে। তবে খড়গপুর সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে এক তারিখের দিকে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। বাদবাকি জায়গাগুলিতে বর্ধমান, পশ্চিম বর্ধমান, এপাশে দুর্গাপুর এবং সিউড়ি এবং দুমকা, নলহাটি এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা দশ থেকে এগারো মিলিমিটার অবধি। এবং ক্রমশ যদি আমরা আগামী আট দিনে বৃষ্টি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি থাকছে কিন্তু কলকাতা ও তার আশেপাশে, কলকাতা, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনাতে কিন্তু প্রায় ছাব্বিশ থেকে সাতাশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি দেখি আমরা নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার বনগাঁর দিকে, তাহলে কিন্তু পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে পূর্ব বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি তেতাল্লিশ চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে বাইশ তেইশ মিলিমিটার থাকছে এবং এপাশে কিন্তু বীরভূমের দিকে দেখা যাচ্ছে মোটামুটি তিরিশ মিলিমিটার থাকছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি দুর্গাপুর, বাঁকুড়া এই সাইডটাতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় তিরিশ মিলিমিটার থাকছে এবং পুরুলিয়ার দিকে কিন্তু সতেরো আঠারো মিলিমিটার থাকছে এবং চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে কিন্তু প্রায় কুড়ি একুশ মিলিমিটার থাকছে এবং খড়গপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় তেত্রিশ মিলিমিটার থাকছে। এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যদি দেখি তাহলে কিন্তু চব্বিশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ আগামী আট দিনে কিন্তু আমাদের দক্ষিণ সরি আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু প্রতিটা জেলার উপরেই কিন্তু মোটামুটি কুড়ি থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যার জেরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি প্রতিটা জেলার মধ্যে প্রতিটা জায়গাতে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এক এক সময় কিন্তু এক এক জায়গায় লক্ষ্য করা যাবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা নেই। এর সাথে বাংলাদেশের কিন্তু আমরা পূর্ব দিকের যে জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু দেখতে সরি পূর্ব দিক নয় পশ্চিম দিকে যেসব জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। ময়মনসিংহের দিকেও কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ মিলিমিটার থাকবে। এপাশে আমরা উত্তর পূর্ব দিকে যদি আমরা দেখি সিলেটের সাইডে, তাহলে কিন্তু পঁচিশ মিলিমিটার ছাব্বিশ মিলিমিটার থাকছে। এপাশে কুমিল্লার দিকে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি নেই আগামী আট দিনে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহারে কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এপাশে কিন্তু দার্জিলিংয়ের দিকে চল্লিশ পঁয়তাল্লিশ মিলিমিটার অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে। আসামের দিকে কিন্তু বৃষ্টি থাকবে, ত্রিপুরার দিকে একদমই হালকা বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু ক্রমশ বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এবং আগামী আট দিনের পরে যদি আমরা দেখি ক্রমশ আস্তে আস্তে কিন্তু তাপমাত্রার পরিবর্তন ঘটবে এবং তাপমাত্রা কিন্তু ক্রমশ বাড়বে, চলে যাবে প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। সাত তারিখ থেকে কিন্তু তাপমাত্রা বাড়া শুরু হবে এবং আট তারিখে গিয়ে কিন্তু সেটা সাঁইত্রিশ ডিগ্রিতে পৌঁছাবে এবং তারপরে ন তারিখে গিয়ে চল্লিশ ডিগ্রি, দশ তারিখে গিয়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় উনচল্লিশ ডিগ্রি এবং এগারো তারিখেও চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি থাকছে। বারো তারিখ দিয়ে কিন্তু আবার বৃষ্টি থাকবে, যার জন্য কিন্তু এক ডিগ্রি তাপমাত্রা নেমে আসবে এবং তেরো তারিখে কিন্তু সেটা নেমে আসবে ছত্রিশ ডিগ্রির কাছাকাছি এবং চোদ্দো তারিখে সেটা নেমে আসবে কিন্তু আবারও একত্রিশ ডিগ্রির কাছাকাছি, কারণ বৃষ্টি হবে এবং যেই বৃষ্টি হবে বারো তারিখ থেকে সেই বৃষ্টির ফলে কিন্তু বৃষ্টির পরিমাণে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। বৃষ্টির পরিমাণ কিন্তু প্রায় চল্লিশ ডিগ্রি তিন সরি চল্লিশ মিলিমিটার তিন দিনের বৃষ্টিতে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। মোটামুটি যদি আমরা বারো তারিখ থেকে আগামী দুদিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেরো চোদ্দো তারিখ মিলিয়ে মোটামুটি কিন্তু প্রায় একত্রিশ তিরিশ এবং কোনো কোনো জায়গায় সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশ ডিগ্রি চল্লিশ মিলিমিটারের মতো বৃষ্টি কিন্তু থাকতে পারে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনার ওপর, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং নদিয়া, বর্ধমান এবং বাঁকুড়া ওইসব সাইডেও বৃষ্টি হবে, তবে কুড়ি থেকে বাইশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং বাংলাদেশের ওপরও বৃষ্টি থাকছে।
নতুন করে নিম্নচাপ থাকছে, যেটা কিন্তু এপাশে আমাদের মেদিনীপুর সাইডে থাকছে, যার জেরেই কিন্তু দেখা যাচ্ছে যে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বর্তমানে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।